বর্তমানে অবস্থা এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে উম্মতের ঐক্যবদ্ধ হওয়া একটি অসম্ভব বিষয় রূপে পরিণত হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপরে যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রহমাত লিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবন যেন সুন্দর করে, সহজ করে, দিন ইসলাম অনুযায়ী যেন চলার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য আমাদেরকে আল্লাহ রাসূলের মাধ্যমে, আমাদের কলিজার টুকরা রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দান করেছেন। আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে চলে যাবেন, এমত অবস্থায় আল্লাহ রাসূল বলে গেছেন যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, যদি কোনো ব্যক্তি এটাকে ধারণ করে, বাস্তব জীবনে প্রয়োগ ঘটায়, অর্থাৎ এই দুইটা জিনিস অনুযায়ী জীবন জিন্দিগি পরিচালনা করে, তো সে দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত হবে, দুনিয়াতে সুখ শান্তি সফলতা এবং কামিয়াবি অর্জন করবে এবং আখিরাতে সুখ শান্তি সফলতা এবং কামিয়াবি অর্জন করতে সক্ষম হবেন। আর সেই দুইটা জিনিস হলো একটা মহাগ্রন্থ পবিত্র আল কোরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাত অর্থাৎ হাদিস। তো মহান আল্লাহ তাআলা কোরআন যে নাজিল করেছেন বা কোরআনের মূল বিষয়বস্তু বা উদ্দেশ্য হলো কিন্তু মানুষ, অর্থাৎ মানুষ জাতিকে কেন্দ্র করেই মহান আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন বিষয় নাজিল করেছেন বা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে মানব জাতির হেদায়েতের পথ পথ কি লুকিয়ে রেখেছেন, হেদায়েতের আলোকে লুকিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনকে মানব জাতির হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়াত কিভাবে আসবে এই বিষয়গুলো আল্লাহ তাআলা বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো নাজিল করেছেন, আল্লাহ তাআলার হালাল বিষয়গুলোকে অবতীর্ণ করেছেন, হারাম বিষয়গুলোকে অবতীর্ণ করেছেন। অর্থাৎ একজন মানুষ জীবন চলার পথে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, ধর্মীয় জীবন, প্রত্যেকটা জীবনে সে কিভাবে চলবে এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের দিক নির্দেশনা দিয়েছেন। এই জন্য কোরআন যেহেতু আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, আর আমাদের মাতৃভাষা হলো বাংলা, স্বাভাবিকভাবেই আমরা আরবি ভাষাগুলো বুঝতে পারি না। এই জন্য আমরা আপনাদের সামনে আরবি ভাষার বাংলা অনুবাদগুলো এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যাগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। যদিও দিনের ব্যাপারে আমাদের জ্ঞান একেবারেই সংকীর্ণ, যদিও আমরা অজ্ঞ বা মূর্খ এবং বিশেষ করে কোরআন তেলাওয়াত আমাদের খুব একটা সই নেই, তারপরেও আমরা নেক নিয়তে শুধুমাত্র দিন প্রচারের উদ্দেশ্যে মানুষকে একটা মেসেজ দেওয়ার জন্য, অর্থাৎ আল্লাহ তাআলা যে মানুষকে কি বলতে চাচ্ছেন, কোরআনে মহান আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে কি কি বলতে চেয়েছেন বা বলেছেন, এই বিষয়গুলো মানুষের মধ্যে বাংলায় উপস্থাপন উপস্থাপন কি করার চেষ্টা করছি। তো আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা বিশেষভাবে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ মনোযোগ এবং গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে এর শাব্দিক বঙ্গা অনুবাদ বঙ্গা অনুবাদ এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যাগুলো যেন আমরা সুন্দরভাবে, সুস্পষ্টভাবে এবং নির্ভুলভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এজন্য বিশেষভাবে আমাদের জন্য কি দোয়া করবেন। তো আমরা ইতিমধ্যে সূরা আল বাকারার অনেকগুলো পর্ব আমরা অতিক্রম করে ফেলেছি। যদি আপনারা কেউ সেই পর্বগুলো না দেখে থাকেন, দিন শেখার উদ্দেশ্যে, দিন শিক্ষা গ্রহণ করার উদ্দেশ্যে এবং দিন প্রচারের উদ্দেশ্যে, নিজের ইমান আমল কিভাবে মজবুত হয়, খাঁটি হয় এই উদ্দেশ্যে, বলে আখিরাত কীভাবে সুন্দর হয় এই উদ্দেশ্যে আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো কি দেখতে পারেন। এবং আমরা নিয়মিত ইনশাআল্লাহ কোরআনের শাব্দিক অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার নিয়ত করেছি। তো আমরা নিয়মিত আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাচ্ছি, যদিও আমাদের ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো নয়, তারপর আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব এটাকে ভালো করা যায়। তো ইনশাআল্লাহ আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করবেন এবং যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো অবশ্যই আমাদেরকে ধরিয়ে দিবেন এবং কি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি এবং আবারও বলছি যে আপনারা শাব্দিক বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ হওয়ার চেষ্টা করবেন। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবাই আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন দিন শিখতে পারি, আমরা যেন আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনা সূরা আল বাকারা দুইশো এগারো নম্বর আয়াত থেকে শুরু হবে ইনশাআল্লাহ। তো সবাইকে অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দিন প্রচার উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বিশেষ করে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে মনোযোগী হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাল বানি ইসরাঈল কাম আতাইনাহুম মিন মিন আয়াতিন বাইনাতি ওয়া মান ইউবাদদিল নি'মাতাল্লাহি মিন বাদি মা জাআতুহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশো এগারো নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বনি ইসরাঈলকে জিজ্ঞাসা করো আমি তাদেরকে কত সুস্পষ্ট নিদর্শন দিয়েছি, আর যে আল্লাহ নিয়ামত তার কাছে আসার পর তা বদলে দিবে তাহলে নিশ্চয় আল্লাহ আযাব দানে কঠোর। অর্থাৎ বনি ইসরায়েলকে জিজ্ঞাসা করো, প্রশ্ন করো, আমি তোমাদেরকে আমি তাদেরকে কত সুস্পষ্ট নিদর্শন প্রদান করেছি। আল্লাহ অনুগ্রহ উপস্থিত হওয়ার পর কেউ তা পরিবর্তন করলে নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। অর্থাৎ যেমন মূসা আলাইহিস সালামের লাঠি, এই লাঠির মাধ্যমে মহান আল্লাহ জাদুকরদেরকে পরাস্ত এবং সমুদ্রের পথ তৈরি করেন, পাথর হতে পাথর হতে বারোটি ঝর্ণা প্রবাহিত করেন, মেঘের ছায়া এবং মান্না ওয়া সালোয়ার অবতরণ ইত্যাদি সবাই মহান আল্লাহর কুদরত এবং মুসা আলাইহিস সালামের সত্যতার প্রমাণ। কিন্তু তা সত্ত্বেও তারা আল্লাহর বিধানাদি থেকে বিমুখ হয়ে মুখ ফিরিয়ে নিয়েছিল। অনুগ্রহ বা নিয়ামত পরিবর্তন করার অর্থ ইমানের পরিবর্তে কুফরি এবং বিমুখতার পথ অবলম্বন করা। আর আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশো বারো নম্বর আয়াতে ইরশাদ করেন, زين زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا الذين اتقوا فوقهم يوم القيامة والله يرزق من يشاء بغير حساب। আর আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করেছে দুনিয়ার জীবনকে তাদের জন্য সুশোভিত করা হয়েছে, আর তারা মুমিনদের নিয়ে উপহাস করে, আর যারা তাকে অবলম্বন করেছে তারা কিয়ামত দিবসে তাদের উপরে থাকবে। আর আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দান করেন, অফুরন্ত রিজিক দান করেন। সত্য সত্য প্রত্যাখ্যানকারী কাফেরদের জন্য পার্থিব জীবন সুশোভিত অর্থাৎ সাজিয়ে দেওয়া হয়েছে, সুশোভিত করা হয়েছে। তারা বিশ্বাসী অর্থাৎ মুমিনকে মুমিনদেরকে ঠাট্টা বিদ্রূপ করে থাকে, অথচ যারা ধর্মভীরু তারা শেষ বিচারের দিন তারা তাদের ঊর্ধ্বে অর্থাৎ বেহেশতে থাকবে। আর আল্লাহ যাকে ইচ্ছা ইহ এবং পরকালে অশেষ জীবিকা দান করেন। যেহেতু বেশিরভাগ মুসলিমরা দরিদ্র ছিল, পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য এবং সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল, তাই কাফেররা অর্থাৎ মক্কার কুরাইশরা তাদেরকে নিয়ে উপহাস করত, যেমন প্রত্যেক যুগের বৃত্তশালীদের চিরাচরিত এই একই রীতি। ইমানদারদের দারিদ্রতাময় এবং বিলাসবিহীন জীবনের কারণে কাফের রাজ্যে তাদের নিয়ে উপহাস এবং বিদ্রুপ করত, সে কথা উল্লেখ করা করে বলা হচ্ছে যে কিয়ামতের দিন এই দরিদ্র মানুষগুলো তাদের আল্লাহ ভীরুতার গুণে শীর্ষ স্থান লাভ করবে। অশেষ জীবিকার সম্পর্ক আখিরাত এবং দুনিয়া দুটোরই সাথে হতে পারে, কেননা কয়েক বছরের মধ্যেই মহান আল্লাহ এই দরিদ্র লোকদের জন্য দেশ বিজয়ের দরজা খুলে দিয়েছিলেন, যার ফলে পার্থিব ভোগ সামগ্রী এবং রুজির প্রাচুর্য নেমে এসেছিল তাদের জীবনে। এইভাবে আল্লাহ তাআলা যাকে চান, যাদেরকে চান অফুরন্ত রিজিক দান করে থাকেন। আর আল্লাহ তাআলা এক দুইশো তেরো তেরো নম্বর আয়াতে ইরশাদ করেন, কানান নাসু উম্মাতাও ওয়াহিদাতান ফাআসা ফাবাআসাল্লাহু নাব্বিয়িনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিনা ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হাক্কি লিয়াকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফীহি ওয়া মা ইখতালাফা ফীহি ইল্লাল্লাযীনা উতুহু মিন বাদি মা জাআতুহুমুল বাইয়িনাতু বাগয়াম বাইনাহুম ফাহাদা আল্লাহুল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইজনিহি আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আর আল্লাহ তাআলা ইরশাদ করেন, মানুষ ছিল এক উম্মত, অতঃপর আল্লাহ সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে নবীদের প্রেরণ করলেন এবং সত্য সহ তাদের সাথে কিতাব নাজিল করলেন, যাতে মানুষের মধ্যে ফয়সালা করেন যে বিষয়ে তারা মতবিরোধ করত, আর তারাই তাতে মতবিরোধ করেছিল যাদেরকে তা দেওয়া হয়েছিল। তাদের নিকট সুস্পষ্ট নিদর্শন আসার পরও পরস্পরের মধ্যে বিদ্বেষবশত অতঃপর আল্লাহ নিজ অনুমতিতে মুমিনদেরকে হেদায়াত দিলেন যে বিষয়ে তারা মতবিরোধ করেছিল। আর আল্লাহ যাকে ইচ্ছা করেন সরল পথের দিকে হেদায়াত দেন। অর্থাৎ মানুষ আদিতে ছিল একই জাতি জাতিভুক্ত একই ধর্মের, পরে মানুষ নিজেরাই বিভেদ সৃষ্টি করে। অতঃপর আল্লাহ নবীগণকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেন এবং মানুষের মধ্যে যে বিষয় মতভেদ সৃষ্টি হয়েছিল তার মীমাংসার জন্য তিনি তাদের সাথে সত্যসহ কিতাব অবতীর্ণ করেন। আসলে যাদেরকে তা দেওয়া হয়েছিল সুস্পষ্ট নিদর্শন বলি তাদের নিকট আসার পর তারাই শুধু পরস্পর বিদ্বেষ বিদ্বেষ বশত মতভেদ সৃষ্টি করেছিল। অতঃপর তারা যে বিষয়ে মতভেদ করত, আল্লাহ বিশ্বাসীদেরকে সেই বিষয়ে নিজ ইচ্ছায় সত্য পথে পরিচালিত করেন, আর আল্লাহ যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করে থাকেন। অর্থাৎ তাওহীদের উপর আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত দশ শতাব্দী অবধি যে তাওহীদের শিক্ষা নবীরা দিয়েছেন, সেই তাওহীদের উপরেই মানুষ প্রতিষ্ঠিত ছিল। আলোচ্য আয়াতে মুফাসসির সাহাবা সাহাবাগণ বাক্য উজ্জ মেনেছেন, অর্থাৎ এরপর শয়তানের চক্রান্তে তাদের মধ্যে মতভেদ দেখা দিল এবং শিরক এবং কবর পূজা ব্যাপক হয়ে গেল। এর সংযোগ ফাখতালাফু এর সাথে, অর্থাৎ মহান আল্লাহ নবীদেরকে কিতাব সহ প্রেরণ করলেন যাতে তারা তাদের মধ্যকার মতভেদ মতভেদের ফয়সালা করেন এবং সত্য এবং তাওহীদের প্রতিষ্ঠা করেন। ইবনে কাসির, মতভেদ সব সময় সত্য পথ থেকে বিচ্যুত হওয়ার কারণেই হয়, আর এই বিচ্যুতির উৎপত্তি হয় শত্রুতা এবং বিদ্বেষ থেকে। মুসলিম উম্মাহর মধ্যে যতদিন পর্যন্ত বিচ্যুতি ছিল না, ততদিন পর্যন্ত এই উম্মাহ তার মূলের উপর প্রতিষ্ঠিত ছিল এবং মতভেদের বিভীষিকা থেকে সুরক্ষিত ছিল। কিন্তু অন্ধ অনুকরণ এবং বিদআত সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার যে পথ বের করলো, সেই পথের কারণে মতভেদের গণ্ডি প্রসার লাভ করলো এবং তা বাড়তেই থাকলো। বর্তমানে অবস্থা এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে উম্মতের ঐক্যবদ্ধ হওয়া একটি অসম্ভব বিষয় রূপে পরিণত হয়েছে। সুতরাং আল্লাহই মুসলিমদেরকে সুপথ দেখান, আমিন। যেমন আহলে কিতাব তথা কিতাবধারীরা জুমার ব্যাপারে মতভেদ করল, ইয়াহুদিরা শনিবারের দিনকে এবং খ্রিস্টানরা রবিবারের দিনকে তাদের পবিত্র দিন হিসেবে নির্বাচিত করল। মহান আল্লাহ মুসলিমদেরকে জুমার দিনটা নির্বাচন করার নির্দেশ দিলেন। তারা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বিরোধিতা করল, ইয়াহুদিরা তাকে মিথ্যা জানল এবং অবৈধ সন্তান বলে তার মাতা মারিয়ম আলাইহিস সালামের উপর মিথ্যা অপবাদ দিল। এদিকে খ্রিস্টানরা তাদের ইয়াহুদিদের বিপরীত করে তাকে ঈসাকে অর্থাৎ আল্লাহর পুত্র বানিয়ে দিল। মহান আল্লাহ মুসলিমদেরকে তার ব্যাপারে সঠিক পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দিলেন। তিনি আল্লাহর রসুল এবং তার অনুগত বান্দা ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারেও তারা মতভেদ করে, একদল তাকে ইয়াহুদ এবং অপর দল তাকে খ্রিস্টান বলল। মুসলিমদেরকে আল্লাহ সঠিক কথা জানিয়ে দিলেন যে তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন। এইভাবে অনেক বিষয়ে মহান আল্লাহ স্বীয় অনুগ্রহে মুসলিমদেরকে সরল এবং সঠিক পথ দেখিয়েছেন। আর আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশো চোদ্দ নম্বর আয়াতে ইরশাদ করেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ وضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله আল্লাহ ইন্না নাসরাল্লাহি করিবুন। আর আল্লাহ তাআলা বলেন, নাকি তোমরা ভেবেছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনো তোমাদের নিকট তাদের মতো কিছু আসেনি যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে, তাদেরকে স্পর্শ করেছিল কষ্ট এবং দুর্দশা, এবং তারা কম্পিত হয়েছিল। এমনকি রাসূল ও তার সাথী মুমিনগণ বলছিল, কখন আল্লাহর সাহায্য আসবে? জেনে রাখো, নিশ্চয় আল্লাহর সাহায্য নিকটবর্তী। অর্থাৎ তোমরা কি মনে করো যে তোমরা বেহেশতে প্রবেশ করবে, যদিও পূর্বে যারা গত হয়েছে তাদের অবস্থা এখানে এখনো তোমরা প্রাপ্ত হওনি। দুঃখ, দারিদ্র এবং রোগ বালা তাদেরকে স্পর্শ করেছিল এবং তারা ভীত কম্পিত হয়েছিল। তারা এত দূর বিচলিত হয়েছিল যে রসুল এবং তার প্রতি বিশ্বাসীগণ বিশ্বাস স্থাপনকারীগণ বলে উঠেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রাখো, নিশ্চয় আল্লাহর সাহায্য নিকটবর্তী। মদিনায় হিজরত করার পর মুসলিমরা যখন ইয়াহুদি, মুনাফিক এবং আরবের মুশরিকদের পক্ষ থেকে বিভিন্ন পীড়া এবং কষ্ট পেতে লাগলো, তখন কোন কোন মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলো। তাই মুসলিমদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই আয়াত নাজিল হলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের পূর্বের লোকদেরকেও তাদের মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে চিরা হতো এবং লোহার চিরুনি দিয়ে তাদের গোশত এবং চামড়াকে ছিন্ন বিচ্ছিন্ন করা হতো, কিন্তু এই অকথ্য জুলুম নির্যাতন তাদেরকে তাদের দিন থেকে ফেরাতে পারেনি। অতঃপর বললেন, আল্লাহর শপথ, মহান আল্লাহ এই দিনকে এমনভাবে জয়যুক্ত করবেন যে একজন আরোহী অর্থাৎ ইয়ামানের সানা থেকে হাজরামাউত পর্যন্ত একা সফর করবে, তার মধ্যে আল্লাহ ব্যতীত অন্য কারো ভয় থাকবে না। সহিহ বুখারী তিন হাজার ছয়শো বারো নং হাদিস। এ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য মুসলিমদের মধ্যে দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকার প্রেরণা ও অটল থাকার দৃঢ় সংকল্প সৃষ্টি করা। এই জন্যই বলা হয়, যা আসবে তা আসন্ন, আর ইমানদারদের জন্য আল্লাহর সাহায্য যেহেতু সুনিশ্চিত, তাই তা নিকটেই। আর আল্লাহ তাআলা সূরা আল বাকারা দুইশো পনেরো নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুনা কুল মা আনফাকতু মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিলি ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিমুন। আর আল্লাহ তাআলা বলেন, আর তারা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে, বলে তোমরা যে সম্পদ ব্যয় করবে তা পিতামাতা, আত্মীয়, ইয়াতিম, মিসকিন এবং মুসাফিরদের জন্য। আর যে কোনো ভালো কাজ তোমরা করো, নিশ্চয় সে ব্যাপারে আল্লাহ সম্যক জ্ঞাত, আল্লাহ তাআলা সব কিছু জানেন। আর তারা তোমাকে প্রশ্ন করে যে তারা কি জিনিস দান করবে, বলো তোমরা যে ধন খরচ করো তা পিতামাতা, আত্মীয় স্বজন, পিতৃহীন, ইতিম, অভাবগ্রস্ত, মিসকিন এবং দুর্দশাগ্রস্ত মুসাফিরদের জন্য। আর তোমরা যে কোনো সৎ কাজ করো না কেন আল্লাহ তার সম্যক রূপে অবগত। কোন কোন সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জিজ্ঞাসার ভিত্তিতে মাল খরচ করা প্রাথমিক পর্যায়ে খাত বর্ণনা করা হচ্ছে, অর্থাৎ এরা তো এরা তোমার আর্থিক সাহায্যের সবার চাইতে বেশি অধিকারী। এ থেকে প্রতীয়মান হয় যে খরচ করার নির্দেশ নফল সদকা সম্পর্কীয়, যাকাত সম্পর্কীয় নয়, কারণ পিতামাতার উপর যাকাতের মাল ব্যয় করা জায়েজ নয়। মাইমুন বিন মিহরান এই আয়াত তেলাওয়াত করে বললেন যে পাঁচ সময় মাল ব্যয় করার কথা এসেছে, তাতে না ঢোল তবলার উল্লেখ আছে, না বাঁশির উল্লেখ আছে, আর না কাঠের পুতুলের উল্লেখ আছে, আর না এমন পর্দার যা দেওয়ালে টানানো হয়। অর্থাৎ এই সব জিনিসের পিছনে অর্থ ব্যয় করা অপছন্দনীয় ও অপচয়মূলক কাজ। কিন্তু অনুতাপের বিষয় যে ইদানিং এই অপচয়মূলক এবং অপছন্দনীয় খরচ আমাদের জীবনে এমন অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে যে এতে অপছন্দনীয়তার কোনো দিক আমাদের দৃষ্টিগোচর হয় না। তো যতটুকু আলোচনা করা হলো, মহান আল্লাহ তাআলা আমি সব প্রত্যেকে আমল করার তৌফিক দান করুক। আমরা যেন আল্লাহ তাআলার হুকুম এবং রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা আমল করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সঠিক বোঝ, উত্তম বোঝ দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।